কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
না, আমার আক্ষেপ বা অতৃপ্তির কিছু নেই। আমি একশো বিশ টাকা নিয়ে ঢাকায় এসেছিলাম।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা।
কি ছিলে আমার গান লিখেছি আমি অনেক কষ্টে।
তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো?
একদিন বা এক রাত বা একবেলা কেউ আমার সাহচর্য দেয়নি।
তুমি কি তেমনই করে আমার ছবি আঁকো?
যারা আমাকে ভালোবেসে, যারা আমাকে স্নেহ করে, যারা শ্রদ্ধা করে এই পর্যন্ত আমাকে এনেছে, তাদের কেন ঠকাবো বলেন? আমি নিজেই সরে আসাটা ভালো না?
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
না, আমার আক্ষেপ বা অতৃপ্তির কিছু নেই। আমি একশো বিশ টাকা নিয়ে ঢাকায় এসেছিলাম এবং গান বাজনা আমি নিজের চেষ্টাতেই এবং নিজের কর্মফলেই এই পর্যন্ত এসেছি। কিন্তু উপর আল্লাহর দোয়া, আমার মার ভালোবাসা, আমার মার আশীর্বাদ, আপনারা সবাই আমাকে ভালোবেসেছেন এবং সবাই এত বেশি শ্রদ্ধা এবং আমাকে সমর্থন দিয়েছেন, যার জন্য আজকে আমি মনি কিশোর হয়েছি। একটা শিল্পীর জীবনে যদি তার শ্রোতারা, তার ভক্তরা তাকে ভালো না বাসে, একটা শিল্পীর জীবনে কোনদিনই পরিপূর্ণতা আসে না। আপনি দেখেন কোথাও কেউ কিন্তু শ্রোতাবিহীন, ভক্তবিহীন শিল্পী হতে পারেনি। আমার জানা মতে এটা সত্যি এবং এটা আমি নিজেই স্বীকার করি। আমি আমার পুরনো পুরনো গানগুলো ইউটিউবে আবার নতুন করে প্রতিস্থাপন করছি, আর নতুন কিছু গান করেছি। হয়তো গান বাজনা হয়তো আর কিছুদিনের মধ্যে করতে পারবো না, এই জন্যে বেশ কিছু গান আমি এখনই অডিও করে রেখেছি।
মানে কি কারণে এটা মনে
এগুলো আমার নিজেরই মনে হয়েছে যে আমি আমার দর্শক বা শ্রোতা ভক্তদেরকে ঠকাতে চাই না, কেন আমি তো নিজেই বুঝি যে আমার গলায় কতটুকু সুর আছে, কতটুকু আগের মতো গাইতে পারবো এবং তাদের কাছে পৌঁছাতে পারবো।
হুম হুম
তাদেরকে ঠকানো বা তাদেরকে বঞ্চিত করার অধিকার তো আমার নেই। যারা আমাকে ভালোবেসে, যারা আমাকে স্নেহ করে, যারা শ্রদ্ধা করে এই পর্যন্ত আমাকে এনেছে, তাদের কেন ঠকাবো বলেন? আমি নিজেই সরে আসাটা ভালো না? তো যদিন আমি দেখবো, যেমন করে দেখবো যে গান আমি আর আগের মতো গাইতে পারছি না, ওদিন থেকে আমি আর গান করব না, গান গাইবো না। আমার এটা নিজের ইচ্ছা এবং এটাই আমার জীবনের মানে ফাইনাল সিদ্ধান্ত। কিছু গান করে রাখছি এখন, যতদিন সুর আছে, গলায় ইয়ে আছে, মরার পরে হয়তো বা এর পরে হয়তো এগুলো প্রকাশ পাবে, হয়তো আপনারা শুনতে পারবেন, শ্রোতারা শুনতে পারবে, জানতে পারবে, তখন হয়তো আমি থাকবো না। এটাই স্বাভাবিক এবং এটাই বড় সত্যি। জার্নিটা খুবই কষ্টকর ছিল। আমাকে এক লাইন গান কেউ লিখে দেয়নি, আমাকে একটা গান কেউ শেখায়নি, একদিন বা এক রাত বা একবেলা কেউ আমার সাহচর্য দেয়নি। আমি নিজে যখন দেখেছি যে এই পথে হাঁটতে গেলে সব কিছু আমাকে আমার মতোই করে নিতে হবে, তখন থেকে আমি নিজে নিজে হাঁটা শিখেছি। কি ছিলে আমার গান লিখেছি আমি অনেক কষ্টে, সে দুটি চোখ এই গান লিখেছি আমি অনেক কষ্টে। তারপরে মুখে বলো ভালোবাসি, এই গানগুলো আমি অনেক নিজের মতো করে তৈরি করে নিয়েছি। তো যখন দেখেছি যে গানগুলো মানুষ শ্রোতাপ্রিয় হয়েছে, তারা শুনছে, ভালো লেগেছে, তখন থেকে আরও নিজে অনুপ্রাণিত হয়ে আরও জোরে সোরে গান বাজনা লেখা শুরু করেছি, শুরু করেছি, লিখে লিখেছিও, গিয়েছিও। তাতে ফলটা কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি।